প্রিয়তমা স্ত্রী, আজ আমাদের ভালোবাসার বারো বছর পূর্ণ হলো, আর এই সময়ের প্রতিটি মুহূর্তই তোমার সঙ্গে কাটানো আমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতির অংশ। তোমার স্নেহ, ভালোবাসা এবং বন্ধুত্ব আমার জীবনকে পরিপূর্ণ করেছে, যা আমি কখনো কল্পনা করতে পারিনি। তোমার সঙ্গে থাকা প্রতিটি দিনই যেন একটি নতুন স্বপ্নের মতো। তুমি শুধু আমার প্রিয়তমা নও, তুমি আমার হৃদয়ের প্রতিটি স্পন্দন, আমার শ্রেষ্ঠ বন্ধু এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জের সঙ্গী। তোমার মিষ্টি হাসি, স্নেহময় আলিঙ্গন আর মমতা মাখানো কথাগুলো আমার জীবনের প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তোলে। আমার ভালোবাসার এই বারো বছরে আমরা একসাথে অনেক হাসি, অনেক কান্না এবং অনেক অমূল্য স্মৃতি ভাগ করেছি। তুমি আমার জীবনের আলোকবর্তিকা, যে আলোকিত করেছে আমার প্রতিদিনকে। তোমার স্নেহময় হাত ধরা, তোমার পাশে থাকা এবং তোমার সঙ্গে ভবিষ্যতের স্বপ্ন দেখা, এগুলো আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। তুমি যখন আমার পাশে থাকো, আমি মনে করি যে জীবনের যে কোনো চ্যালেঞ্জ আমি মোকাবেলা করতে পারি। তোমার ভালোবাসা, তোমার সহানুভূতি আমাকে প্রতিদিন আরও শক্তিশালী করে তোলে। আমি জানি আমাদের সামনে আরও অনেক বছর আছে, আরও অনেক স্মৃতি গড়ার সুযোগ আছে। আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমার পাশে থাকব, তোমাকে ভালোবাসবো এবং তোমাকে সম্মান করব সবসময়। আমাদের ভালোবাসা প্রতিদিন নতুন করে জন্ম নেবে, প্রতিটি মুহূর্তই। আমার সমস্ত হৃদয় দিয়ে তোমাকে ভালোবাসি, আর এই ভালোবাসা কখনো কমবে না, বরং আরও বাড়বে। অগাধ ভালোবাসা রইল, শাহিন।